দর্শক, গাবতলী হাটে কিন্তু বড় গরু আমরা বলতে পারি পানির দামে বিক্রি হচ্ছে। আপনারা একটু দেখেন কি সুবিশাল গরু বিক্রি হয়ে গেল মাত্র ছয় লাখ টাকায়। ছয় লাখ। আচ্ছা কাকা, আমরা শুনলাম যে গরুটার দাম আপনি পনেরো লাখ টাকা চেয়ে মাত্র ছয় লাখ টাকা বিক্রি করে দিলেন।
এখন বিক্রি করে দিলাম, পাটিপত্র নাই, কি করব?
পার্টি নাই, এখনো তো আরো দুই দিন বাকি আছে, শনিবার রবিবার দুই দিন আছে, সোমবার দিন আসছেন, বড় গরুর ক্রেতা নেই
না আছে, আমি সোমবার দিন আসছি। জি, বড় গরুর ক্রেতা নেই, সব ছোট গরুর ক্রেতা।
সব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে একটি সুখবর নিয়ে হাজির হয়ে গেছে, আর সেটি হচ্ছে এই মুহূর্তে বিক্রি হয়ে গেছে গাবতলী হাটের অন্যতম সেরা গরু, বড় গরু কুষ্টিয়ার কালোমানিক। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে ছোটখাটো একটি হাতির মতো সুবিশাল গরু, যেই গরুটি এইমাত্র বিক্রি হলো। তারই সর্বশেষ আমরা আপনার তারই সর্বশেষ আপডেট আমরা আপনাদেরকে জানার চেষ্টা করবো এই গরুটি কত টাকায় বিক্রি হলো এবং কারা কিনলেন। চলুন আমরা একটু কথা বলি ক্রেতা ভাইদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া, কি নাম আপনার?
আমার নাম ইয়াকিন, আমরা শ্যামলী থেকে আসছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা? শ্যামলী থেকে আসছেন।
জি, আমি, আমার ছোট ভাই আর হলো গিয়ে আমার বাবা।
কে কে আসছেন গরু কিনতে? আচ্ছা, গরুটা পছন্দ করেছে কে ভাইয়া?
আমি আমার ছোট ভাই মনে পছন্দ করেছি।
আপনারা দুইজন পছন্দ করেছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কোনটা? এই যে এটা কিনলেন।
হ্যাঁ, এটা
আচ্ছা, গরুটা কি দেখে পছন্দ হয়েছে আপনাদের?
আমাদের প্রথমে সাইজ, কালার, ঠিক আছে, আর হচ্ছে মানে গরুর পুরো গঠনটাই আমাদের কাছে খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, গরুটার গঠনটা খুব ভালো হয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ, খুবই সুন্দর একটি গরু, লম্বা বডির গরু, একদম সম্পূর্ণ কালো গরু।
হ্যাঁ হ্যাঁ, আমরা জাস্ট হাটে আসছি, ঢুকছি, একটা দাম বলছি, হয়ে গেছে।
আচ্ছা,
কাকার সাথে হ্যাঁ একদমই বলছি, দ্বিতীয় দাম বলা লাগে নাই।
একদমে বড় গরু, কি বলেন? তাহলে তো আমরা বলতে পারি যেহেতু এক দামে এক দামে বড় গরু হয়ে গেছে, তাহলে কি আমরা বলতে পারি যে যারা বড় গরুর বিক্রেতা রয়েছেন তারা একটু বিপাকেই মনে রয়েছেন, কারণ গরু তো এক দামে ছেড়ে দিচ্ছেন, কারণ এরকম বড় গরু তো এক দামে ছাড়ার কথা না।
কাকার সাথে ভালো কথাবার্তা হয়েছে, আর দ্বিতীয় দাম বলা লাগে নাই। একটা দামই বলছি আমরা। কাকা একটা দাম বলছে, আমরা একটা দাম বলছি, হয়ে গেছে, দিয়ে দিছে।
আচ্ছা, এই গরুটা এই গরুটার নাম কি?
কালো মানিক।
কালো মানিক। কোন এলাকার গরু এটা?
জি, কুষ্টিয়া।
কুষ্টিয়ার কালো মানিক। আচ্ছা, কাকা দাম চাইছিল কত এটার?
দাম প্রথম বললো পনেরো,
পনেরো লাখ টাকা দাম চেয়েছে, আপনারা একদম বলেছেন দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদম ছয়, বারো লাখ তা একটু কমাইছে।
আচ্ছা, পনেরো লাখ, তারপর বারো লাখ, একটা ছয় লাখই দিয়ে দিছে।
দেড়বার আমরা হলো গিয়ে একটা দাম বলছি, আমরা একটা দামে ছিলাম, ছয় বলছি, হ্যাঁ ছয় লাখে দিয়ে দিছি।
দর্শক আপনারা শুনতে পেলেন, পনেরো লাখ, বারো লাখ, তারপর কিন্তু ছয় লাখ টাকায় সুবিশাল গরু, টন প্লাস, নিঃসন্দেহে এক টন প্লাস গরুটি মাত্র ছয় লাখ টাকায় কিন্তু কুষ্টিয়ার যে প্রান্তিক খামারে উনি বিক্রি করে দিয়েছেন। তো ভাই, বড় গরুর বাজার আসলে আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আমরা আমার আমার মনে হয় যে আমরা আসলেই ভাগ্যবান যে আমরা প্রথমে ঢুকে একটা গরু এরকম মিলে গেছে। কারণ গতকাল আমি গাবতলী আসছিলাম, দাম অত আমি দেখি নাই ভালো, বড় গরু হাট অতটা ভালো ছিল না।
আহ নিঃসন্দেহেই ভাই আপনি যেটা বলছেন সেটা ভাগ্যবান, কারণ এরকম একটা সুন্দর গরু আপনি মাত্র ছয় লাখ টাকা কিনেছেন।
হ্যাঁ,
আমি বলবো খুব সুন্দর একটা দামে আপনারা এই গরুটা ক্রয় করেছেন।
আমি জানি না আপনারা প্রতিদিন দেখতেছেন যে এই দাম। হুম, ঠিক আছে, অবশ্যই দোয়া করবেন, আল্লাহ ভরসা, অবশ্যই খুশি।
খুশি তো ভাই, বড় গরু একদম কম দামে কিনে ফেলছেন।
হ্যাঁ অবশ্যই খুশি। দোয়া করবেন বাবার জন্য দোয়া করবেন, আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
আচ্ছা, এটা কোন এলাকায় যাবে বললেন?
শ্যামলি যাবে বা শ্যামলি, জি, হকসাবে গ্যারেজ।
শ্যামলী যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ব্যাপারের সাথে আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা কাকা, কোন এলাকা থেকে আসছেন গরু নিয়ে?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে।
জি,
আচ্ছা কাকা, আমরা শুনলাম যে গরুটার দাম আপনি পনেরো লাখ টাকা চেয়ে মাত্র ছয় লাখ টাকা বিক্রি করে দিলেন।
এখন বিক্রি করে দিলাম, পাটিপত্র নাই, কি করব?
পার্টি নাই এখনো তো আরো দুই দিন বাকি আছে, শনিবার রবিবার দুই দিন আছে, সোমবার দিন আসছেন।
না, আছে। আমি সোমবার দিন আসছি। জি।
বড় গরুর ক্রেতা নেই,
বড় গরুর ক্রেতা নেই, সব ছোট গরুর ক্রেতা।
সব ছোট গরুর ক্রেতা।
জি।
আচ্ছা, এই পর্যন্ত দরদাম কেমন হয়েছিল ইতিপূর্বে?
আমি ইতিপূর্বে দুই বা সাড়ে আট লাখ করে বেচেছি, কিন্তু আমি বিক্রি করে সাকসেসফুল হতে পারিনি।
সাড়ে আট লাখ করে বিক্রি করে সাকসেসফুল হতে পারে না মানে?
আমি একবার চেকে বিক্রি করেছি, টাকা তুলতে যাই চেকে টাকা তুলতে পারিনি।
আচ্ছা।
আর একবার এইটা আর ওই লালটা সতেরো লাখ টাকায় বিক্রি করা হয়েছে। পরে ওই ভাইস্তে আমার ওটা ভাইস্তির গরু, ভাইস্তি গরু দিনই বলে পরে আমি এটাও বেচতে পারিনি।
আচ্ছা আচ্ছা
আমি এখন দেখলাম যে বেচার দরকার, কম হোক বেশি হোক বেশি দেবো, তাই জন্য আমি খুশি করে তাকে দিয়ে দিয়েছি, বেশি দিয়েছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা কাকা, এই গরুটা, আচ্ছা গরুটা আপনি কত বছর পুষছেন?
আমি কুড়ি মাস পড়ছি, বিশ মাস।
বিশ মাস। আচ্ছা আচ্ছা, এই যে ছয় লাখ টাকা বিক্রি করেছেন, এতে আপনার কেমন টাকা আনুমানিক লস হয়েছে গরুটা বিক্রি করাতে?
এই গরুটার বয়স টোটালে টোটাল এটা লস, অনেক টাকা লস, মনে করেন অনেক টাকা লস,
অনেক টাকা। একটু কি ভেঙে বলা যাবে কত লাখ টাকা লস হয়েছে?
মনে করেন নিম্নে দুই লাখ টাকা লস।
নিম্নে দুই লাখ টাকা লস হয়েছে। বড় গরু কি ইতিপূর্বে পুষেছিলেন না এবারই প্রথম পুষেছেন?
তার কারণে না, আমি প্রত্যেকবারই পুষে একটা করে।
প্রত্যেকবারই পুষেন। ইতিপূর্বে লাভ হয়েছিল আগে?
জি হয়েছে।
আচ্ছা, তাহলে এবারই প্রথম লস।
গো গোখাদ্যর গোখাদ্যর দাম কম ছিল, বর্তমানে গোখাদ্যর দাম বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের দেশের গমের মূল্য চোদ্দোশো টাকা, কিন্তু ভুসি বিক্রি হয় পঁয়ষট্টি টাকা সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা
এইগুলো কেউ দেখার লোক নাই। গোখাদ্যর প্রতিটা গোখাদ্যের দামই বৃদ্ধি, কিন্তু এগুলো তো আসলে আমাদের গভর্নমেন্ট বলেন কিংবা কোনো মিডিয়া বলেন, এগুলো আমাদের পক্ষে কেউ কথা বলে না।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, এই যে গরু বিক্রি করে দিলেন লসে, খারাপ লাগতেছে না?
না, খারাপ কিসের? বেচার জন্য নিয়ে আসি, দুই টাকা যাই হলো হলো, আল্লাহর রাস্তা দিয়ে দিলাম, আর এখন আল্লাহর রাস্তা কোরবানি দিক।